আপনারা একটু ধৈর্য রাখবা, আপনারা পয়সা পয়সা মারা যাইতো না।
রেগুলেশন অনুযায়ী এই টাকা দিবে। আমার জানা মতে গতকালকে লন্ডন একজন টাকা পাইছে।
নিয়ম হলো গিয়া ডিরেক্টলি এটা কাস্টমারে পাইতো।
আজকে আমরা সব ট্রাভেল এজেন্সি মানি ট্রান্সফার এখানে মিডিয়া সম্মেলনে আমরা একত্র হয়েছি। যারা আইসেন সবর মানে উদ্দেশ্য হয়ে এবং আমরা গেছে যারা কাস্টমার তারা উদ্দেশ্য হয়ে কইয়া আমরা আলহামদুলিল্লাহ যে কিছু করার আইন বা আইনগতভাবে আমরা এইগুলা আমরা করলাম, আমরা কাস্টমারের সহযোগিতা করলাম। দেন আপনারা একটু ধৈর্য রাখবা, আপনারা পয়সা পয়সা মারা যাইতো না। For the time being small ওয়ার্ল্ডের যে একটা সমস্যা হয়েছে, এটা নিয়ে আমরা অনেক প্রত্যেকের ফর্ম ফিল করে দিলাম। আপনারা আমরা লগে থাকবা, আমরা সাহায্য করবা। আপনারা যে যেখান থেকে যে এজেন্সি আপনারা যোগাযোগ করেন, আপনারা নাম, অ্যাকাউন্ট নম্বর, আইডি সহ আপনারা ফর্মগুলো যদি ফিল না করা হয়, এইগুলো আপনারা ফিল করবা। ফিল করে এইগুলা জমা দেওয়া হইব, আপনার পক্ষ থেকে পাঠাই দেওয়া হইব। আমরা যারা আছি ব্যবসা, আমরা যতটুকু পারি আপনার পাশে আছি, আমরা যতটুকু করার আমরা সাহায্য করবো আপনারা। আপনারাও ধৈর্য রাখবা ইনশাল্লাহ। আর আপনার পক্ষ থেকে আমরা সব ডিপার্টমেন্ট আমরা যোগাযোগ করলাম। আর যে সময় যেটা আমরা পাই আপনারা জানাইব, আপনারাও যেটা যে সময় খবর পাইন, ইমেল পাইন, আমরাও আপনারা জানাইবা। অনেক সময় আছে দিন টাকাটা আপনার অ্যাকাউন্টে আয়, আপনারা যে এজেন্সিতে পাঠায় আসেন তারা লোক যোগাযোগ করবা। আর এজেন্সির কাছে কোনো খবর আইলে আপনারা কাছে মানে খবর। আপনারা একটু ধৈর্য রাখবা ইনশাল্লাহ। আর আপনার টাকা মাইর দিত নাই, দুই দিন বেসার কম একটু সময় লাগবো, টাইম টাইম স্কেল দেওয়া হয়েছে না, হয়তো একটু সময় লাগবো। আর এই সময় অপেক্ষা একটু করবা ইনশাল্লাহ।